আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক শ্রোতা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে। এখন মানুষ অনেক সচেতন, এখন মানুষ সহজে চাইলেই বুঝতে পারে, সহজে চাইলেই দেখতে পারে। এখনকার মানুষ হাতে হাতে স্মার্টফোন রয়েছে, কি ঘটছে না ঘটছে সহজেই তা আপডেট চলে আসে। এখন মানুষকে এত বোকা ভাবার কোনো সুযোগ নেই। এখন মানুষ চাইলেই মুহূর্তের ভিতরে তার ডিসিশন মেক করতে পারে। এখনকার মানুষ আর ওই ৭০ দশকের মানুষ কিন্তু এক নয়, তারা এখন বহুগুণ এগিয়ে আছে। এখন আপনি তাদেরকে যা তা বোঝাবেন, তাকে ভুল বোঝাইলেও সে কিন্তু বুঝবে না। তার কাছে জানার এবং শোনার অনেকগুলো মাধ্যম রয়েছে, সে সঠিকটা কিন্তু ঠিকই বের করে নিয়ে আসবে। আর ইয়াং জেনারেশনের কথা তো বাদই দিলাম। দেশের মূল ভোটারের সংখ্যা কিন্তু ইয়াং জেনারেশনই বেশি। এখন তাদের কাছে আমরা কি মেসেজটা দিচ্ছি, কিংবা তার রাজনৈতিক দলগুলো কি মেসেজ দিচ্ছে, তারা কি সুস্থ তারা রাজনীতি করতে পারছে? জনগণ কি এক ফ্যাসিবাদ থেকে আরেক ফ্যাসিবাদ নিয়ে আসবে? জনগণ কি এক প্রহসন থেকে আরেক প্রহসন নিয়ে আসবে? নাকি সুস্থ ধারার রাজনীতি তারা করবে? আমাদের সকলের কাম্য যেন সুস্থ ধারার রাজনীতি ফিরে আসে, দেশে শান্তি বজায় থাকে, মানুষ সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে, শান্তিতে ঘুমাতে পারে। কিন্তু তার বিপরীতে যদি অশান্তি বিরাজ করে, তাহলে কিন্তু এই রাজনীতি বাংলাদেশের জন্য কখনোই কাম্য নয় এবং এই রাজনীতি নতুন বাংলাদেশে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। এই বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনাকে সুস্থ ধারার রাজনীতি করতে হবে, আপনাকে সুন্দর রাজনীতি করতে হবে, জনগণের পালস বুঝতে হবে, জনগণ কি চায় সেটা বুঝতে হবে, জনগণের চাহিদা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, নতুন বাংলাদেশে নতুনত্ব আনতে হবে এবং কি বিশ্বের কাছে এই বাংলাদেশকে তুলে ধরতে হবে, নতুন নতুন প্রযুক্তির ব্যবহার ঘটাতে হবে, নতুন নতুন বিপ্লব ঘটাতে হবে। আমাদের কলকারখানার আরও প্রযুক্তিগত দিক থেকে বাড়াতে হবে। আমরা আসলে ভবিষ্যতে এই দেশকে কী দিতে পারি সেটাকে তুলে ধরতে হবে। আমরা শুধু সেই আগের ফরম্যাটে যদি রাজনীতি করে থাকি, আমরা যদি ধান্দাবাজি চান্দাবাজি নিয়ে ব্যস্ত থাকি, তাহলে এই দেশের মানুষ সেটাকে গ্রহণ করবে না। জনগণের পালস বুঝতে ব্যর্থ হয়েছে। তারা সেই পুরনো রাজনীতি শুরু করেছে, যে রাজনীতি এই জেনারেশন পছন্দ করে না। এই জেনারেশন চায় সুন্দর মানুষ, সুন্দর মনের মানুষ এবং সুন্দর বিকশিত চিন্তা ভাবনার মানুষ। এমন কাউকেই তারা ভোট দিয়ে জয়যুক্ত করবে। যাদের হাতে এই দেশ নিরাপদ, তাদের হাতেই এই দেশকে তুলে দিতে চায় এই জনগণ।
এই দেশে কি সেই পুরনো রাজনীতি চলবে, নাকি নতুন রাজনীতি বন্দোবস্ত হবে? দেশের মানুষ কি সেই আগের মতোই প্রহসনে ভুগবে, নাকি তারা সুন্দর সুস্থ জীবনযাপন করবে? এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। আসলে কি আমরা আগের ফরম্যাটে ফিরে যাব, আগের প্রহসনে ফিরে যাব, নাকি নতুন ভাবে সুন্দরভাবে জীবনযাপন করব? দেশ বিদেশের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। অবশ্যই সত্য বস্তুনিষ্ঠ সংবাদ খুঁজে পাবেন আমাদের এই চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।